সকাল সন্ধ্যার ঠান্ডা হাওয়া জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। শীত এখনও জেঁকে না বসলেও খেজুর রস সংগ্রহ করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে চুয়াডাঙ্গার গাছিরা। এখন তারা ব্যস্ত সময় কাটাচ্ছে খেজুর গাছ পরিষ্কার ও ছাঁটাইয়ের কাজে। তাদের এই তৎপরতায় গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে এক ধরনের ব্যস্ততার আমেজ। তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে রসের মিষ্টতা বাড়ে, আর তাই শীত এলেই তার সঙ্গে আসে খেজুরের টাটকা রস আর প্রিয় পাটালি গুড়ের সুসংবাদ। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলাদেশি গৃহিণীরা খেজুরের রস ও গুড় দিয়ে তৈরি করেন ঐতিহ্যবাহী পিঠা পায়েসের মতো নানান খাবার। শীতের মৌসুম শুরু না হতে হতেই খেজুরের রস সংগ্রহের জন্য গাছেরা খেজুর গাছ প্রস্তুত করতে শুরু করেছেন। হাতে দা নিয়ে কোমরে ঠোঙা বেঁধে নিপুণ হাতে গাছ চাচা ছোলার কাজ চালিয়ে যাচ্ছেন চুয়াডাঙ্গার গাছিরা।
চুয়াডাঙ্গার প্রকৃতিতে অলরেডি শীতের আগমনী বার্তার জানান দিচ্ছে। আর শীতের আগমনী বার্তা শুরু হওয়ার সাথে সাথেই গাছেরা এখন গাছ কাটায় ব্যস্ত। গাছের এই প্রাথমিক পরিচর্যার পরেই কিছুদিন পর থেকেই এই গাছ থেকে রস সংগ্রহ করা হবে এবং সেই রস জ্বালিয়ে তৈরি করা হবে চুয়াডাঙ্গার সেই বিখ্যাত নলেন গুড়, যার স্বাদ এবং গন্ধে মাতোয়ারা হয় দেশসহ পুরো বিশ্ব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে খেজুর গাছ কাটছে। একটা খেজুর গাছ থেকে কমসে কম 10 কেজি গুড় হয়।